এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু।
শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
যার নাম শুনেই আতঙ্কে কেঁপে উঠত পুরো ভারতবর্ষ। কিছুদিন আগেই জামিনে মুক্তি পেলেন বহুল আলোচিত বিএনপির সরকারের আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। চালচলন থেকে শুরু করে কথায় বার্তায় সবকিছুতেই ছিল তার এক আলাদা ধরন। 2005 সালের সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা, 2004 সালের গ্রেনেড হামলা এবং চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায় আওয়ামী লীগ সরকার। লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে বরাবরই ছিল এক আতঙ্কের নাম। সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে এতটাই অস্থিতিশীল করে তুলেছিলেন যে চীন আর পাকিস্তান মিলেও যা এত বছরে করতে পারেনি। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার নির্বাচনী এলাকায় এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ MS Kibria. এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। 2001 সালে বিএনপি জামায়াত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময়ে 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। 2004 সালের বাবর 10 ট্রাক অস্ত্র ও গোলাবারুদ রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানে আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিএনপির সরকার 2001 থেকে 2006 সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হল 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক করা হয় 2004 সালের 1 এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয়। সে সময় সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় যে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে এসব অস্ত্র খালাস হওয়ার সময় পুলিশ হেডকোয়ার্টার্সের সহায়তায় সেগুলো আটক করা হয়। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি AK-47 rifle, semi automatic rifle, rocket launcher, রকেটের শেল, পিস্তল, হ্যান্ড গ্রেনেড সহ বিপুল পরিমাণ গুলি এবং বিস্ফোরক দ্রব্য। এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা যায় 1790টি বিভিন্ন ধরনের অস্ত্র।
11.5 লাখ গুলি, 6,500 ম্যাগাজিন, 27,000 গ্রেনেড এবং 150টি রকেট লঞ্চার। সেদিন দিবাগত রাত 2টা থেকে ভোর 6টায় এই উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর পুলিশের তৎকালীন ডিসি আবদুল্লাহেল বাকি। প্রায় 30 জন পুলিশের সঙ্গে উদ্ধার অভিযানে অংশ নেন কোস্ট গার্ডদের সদস্যরাও। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনায় ভারতের সঙ্গে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। দেশের তৎকালীন কর্মকর্তারা দাবি করেছেন, ভারতের চাপে পড়েই বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করেন, অন্যথায় সেসব অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতেই যেত। বিএনপি অবশ্য বরাবরই দাবি করেছে, সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে। প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই মন থেকে একটু সময় নিয়ে কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার দিনটি অনেক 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 ভালো কাটুক। আল্লাহ হাফেজ।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।